Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো, যে যেখানে আছো সুস্থ আছো এবং নিরাপদে আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ সহমতে এবং তোমাদের দোয়া ও আশীর্বাদে ভালোই আছি ও সুস্থও আছি। দেখো, আস্তে আস্তে কিন্তু শীতকাল পড়েই যাচ্ছে, আর আমি অলরেডি লেপ ক্যাথা সোয়েটার সব বার করে নিয়েছি। শীত কম হোক বা বেশি, শীতকাল পড়লেই তো আমাদের এই লেপ কাঁথা সোয়েটার মানে এক কথায় শীতের পোশাকগুলো সব বের করে নিতে হয়। তাই আমরা একটু আগে থেকেই প্রস্তুতি নিয়ে নিলাম, কারণ একবার যদি ঠান্ডা লেগে যায় তাহলে তো আর ছেড়ে ছাড়বে না, তার উপরে আবার এটা শীতকাল। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু পুরো বিছানাটাই গোছানো হয়ে গেছে। তারপরে বাসি ঘরগুলোও ঝাঁটপাট দিয়ে দিলাম, আর এখানে আমি বসে বসে ব্রাশ করছিলাম। তো এখন মুখ ধুয়ে মা আর আমি বসে গেছি চা খেতে। আজকে আমরা পাউরুটি দিয়ে চা আর মুড়ি খাচ্ছিলাম। আর চা খেতে বসে আমাদের তো শুরু হয়ে যায় রাজ্যের গল্প। আরে না না, সেরকম কিছু না, সারাদিন বাড়িতে আজকে কি কি কাজ করব, কি কি করতে হবে আজ, সেগুলোই আমরা এই সকালবেলায় চা খেতে খেতে ভাবি আর কি। এদিকে আমাদের কলে পানি চলে এসেছিলো, তাই আমি এখন খাবার পানিগুলো ভরে নিচ্ছিলাম। আর ওই দিক থেকে মা আমাকে এই বোতলগুলো দিচ্ছিল। এই বোতলগুলোতে আমরা পানি রোদে গরম করতে দিই গোসল করার জন্য, তাই সব বোতলে পানি ভরে নিলাম, প্লাস বালতিগুলোতেও সব পানি ভরে নিলাম। যাই হোক, আজকে আমাদের এই পুঁই শাক রান্না হবে, তাই আমি শাকগুলোকে বানিয়ে নিচ্ছি। এই শাকগুলোকে আমরা পুঁই শাকই বলি। তোমরা যদি কেউ এর অন্য নাম জেনে থাকো তাহলে আমাকে কমেন্টে জানাবে। যখনই আমরা খেতে বসি মা আর আমি একসাথেই বসি। আব্বা মানে আমার শ্বশুর মশাই আমাদের সাথে খায় না, উনি আলাদা খায়। আর আমি যখন ভিডিও করি তখন আব্বা বাড়িতে থাকে না, তাই আমার ভিডিওতেও আব্বাকে দেখাতে পারি না।
তারপরে আমি আবার বসে গেলাম তরকারি বানাতে। আজ আমাদের একটু কাঁচা তেঁতুলের টক রান্না হবে, তাই আমি বসে বসে তেঁতুলটাই বানাচ্ছিলাম। আর তারপরে দেখো আমার এই পাশের বাড়ির ননদ খাচ্ছিল আপেল, আমি খাবো না আর আমাকে সে ছাড়বেও না। যাই হোক, তারপরে আমি গ্যাসে এখানে রান্না চাপিয়ে দিয়েছি। আর আমার শাশুড়ি মা একটু বাজার গেছে, ঘরের বাজার সব শেষ হয়ে গেছে, তাই বাজার করতে গেছে। তো কি কি বাজার করে নিয়ে আসছে সেগুলো তোমাদেরকে সব ভিডিও শেষে দেখাবো। তো যাই হোক, এখন রান্না বান্না সব কমপ্লিট করে নিলাম। তারপরে এখানে দুটো থালা বাসনও ছিল এটো, সেগুলোও আমি ধুয়ে নিলাম। তো এখন চলে এলাম গোসল করে, আর একটু হালকা করে ময়শ্চারাইজারও মেখে নিলাম। মায়ের আসতে অনেক লেট হচ্ছিল, তাই আমি কোরআন পড়তে বসে গিয়েছিলাম। আমি আমার ভিডিওতে কোরআন পড়া, নামাজ পড়া এগুলো খুব কমই দেখাই, দেখাই না বললেই চলে। তবে আমি যেহেতু ডেলি ভ্লগ করি আর এটাও যেহেতু ডেলি ভ্লগের মধ্যেই পড়ে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, মা কিন্তু এখনও এসে পৌঁছায়নি, তাই আমি একাই বসে ভাত খেয়ে নিলাম। আর আমার অনেক খিদেও লেগেছিল। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট করতেই দেখি মা চলে এসেছে অনেকগুলো বাজার নিয়ে। আর এখন তো শীতকাল, এখন কত রকমের যে সবজি পাওয়া যাবে বাজারে। তো এই যে দেখতেই পাচ্ছ, এই এই সবজিগুলো মা নিয়ে এসেছে বাজার থেকে। তো যাই হোক, আজকে বিকেলবেলা হঠাৎ মনে হলো মেহেন্দি পরবো, তাই চলে গিয়েছিলাম পাশের বাড়ির গাছ থেকে মেহেন্দি পাড়তে। হ্যাঁ গাইজ, এটাই হচ্ছে অরিজিনাল মেহেন্দি।
মেহেন্দি।
মেহেন্দিটাই আমরা শিল নোড়ায় বেটে হাতে লাগাই। তো চলো আজকের এই ভিডিওটা মেহেন্দি পর্যন্তই থাক, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।